স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় সন্তান নিয়ে একা থাকেন বুশরা। ছোট ছোট দুই সন্তানের ভরণ পোষণের জন্য ফুটপাতে নেমে বিক্রি করছেন বাচ্চাদের প্রিয় খাবার রঙিন কেক।
আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তাদের নিয়ে আমি বাবার বাসায় থাকি। আমার একটু ঝামেলা ঝাঁটে আছে অনেক। বাচ্চাদের আসলে খরচ যাতে আমি নিজে বহন করতে পারি, নিজের চাহিদা যাতে নিজে চালাতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে এখানে আমার নামা।
নিজের শিশু সন্তানকে নানির কাছে রেখে ব্যবসার জন্য রাস্তায় বের হন এই মা।
আমার নানির কাছে রেখে এসেছি। দুইটা 50 টাকা দিয়ে দেবে।
প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত কেক বানাতে ব্যস্ত থাকেন বুশরা। দুপুরের খাবার শেষ করেই বেরিয়ে পড়েন। ফুটপাতে একটি প্লাস্টিকের টেবিলের ওপর সাজিয়ে বিক্রি করেন নানা ধরনের মজাদার কেক। 10 থেকে 12 রকমের কেক বিক্রি করেন তিনি।
এইখানে যেগুলো নিয়ে আসবো সেগুলো আমরা সকাল 8টা থেকে শুরু করি, করলে 1টা পর্যন্ত, 1টা 1:30 বেজে যায় আমাদের কমপ্লিট করতে। আমাদের এখন এখানে আছে কেক আছে 6 ধরনের, আর নবি লাচ্চা আছে, পুডিং আছে, আর ছোট কাপ আছে।
নামি দামি হোটেলের রেড ভেলভেট সহ বিভিন্ন ধরনের কেক ফুটপাতে বিক্রি করছেন বুশরা। পরিচ্ছন্নতার সাথে নিজ হাতে ঘরেই তৈরি করা হয় এসব মজাদার কেক।
বাড়িতে বানানো আমাদের সম্পূর্ণ সবকিছু হোমমেড।
স্বাদ ও মানে ভালো হওয়ায় বুশরার ভ্রাম্যমাণ দোকানের সামনে ভিড় করেন মিষ্টিপ্রিয় মানুষ। কম দামে মজাদার হোমমেড কেক খেতে পেরে খুশি ক্রেতারাও।
হোমমেড কেক তো সহজে পাওয়া যায় না, আর প্রাইস আরো বেশি থাকে। এখানে কম দামে, মানে পারফেক্ট দামে হচ্ছে আমরা বাসার কেক খেতে পাচ্ছি।
এদেরটাও আগে খেয়েছি, অনেক মজা, এই জন্য আবার এসছি খেতে।
পারিবারিক দুরবস্থা না থাকলেও প্রত্যেক নারীর স্বাবলম্বী হওয়া উচিত বলে মনে করেন বুশরা। বলেন, কারো কাছে হাত না পেতে নিজের যোগ্যতাকে কাজে লাগানো উচিত।
পড়ালেখার পাশাপাশি তোমরা যেটা করতে পারো সেটার পিছনে লেগে থাকো, সেটা করার চেষ্টা করো। বাসায় বসে থেকে কোনো লাভ নাই, আমি এটাই বলবো।
যশোর শহরের প্যারিস রোডে সপ্তাহের রবিবার ছাড়া বাকি 6 দিন কেক বিক্রি করেন সাহসী ও সংগ্রামী আরিফা ফেরদৌস বুশরা।
অনেক আইটেম বাড়ানোর ইচ্ছা আছে, যেমন হচ্ছে কুনাফা আমাদের তোলার ইচ্ছা আছে, তারপর হচ্ছে ক্যারামেল পুডিং সহ আর বিভিন্ন রকম ডেজার্ট আমাদের তোলার ইচ্ছা রয়েছে।
এছাড়া অনলাইনেও কেকের অর্ডার নেন তিনি।
পার্সেল নিন।